আমরা প্রত্যাশাও করছি যে এটি আপনার খুব দ্রুতই কিন্তু যে যে এটি মাঝখানের ইউনিয়নের মাঝখানের স্থান সেখানে হওয়ার কথা রয়েছে। আমাদের উপপরিচালক স্থানীয় সরকার মহোদয় প্রস্তাবিত দুইটি জায়গায় কিন্তু তিনি পরিদর্শন করেছিলেন এবং সেখানকার যে জনগণ রয়েছে দুই পক্ষের লোকজনের সাথে তিনি কথা বলেছিলেন। কথা বলার পরে সকল কিছু যাচাই বাছাই করার পরে যেখানে মধ্যবর্তী স্থান সেখানে হওয়ার জন্য কিন্তু তিনি আশ্বাস দিয়েছিলেন এবং সেটি উপপরিচালক স্থানীয় সরকার মহোদয়ের ওখানে বিবেচনাধীন রয়েছে। সেটি আমরা প্রত্যাশা করব এটি।
না, জেলা পরিষদে একবার আমরা গেছি।